জাকসু নির্বাচনটা শেষ পর্যন্ত জটিল হয়ে গেল। দর্শক দেখেন যে 25 ঘন্টা পার হবার পরও এখনো ফলাফল ঘোষণা হয়নি। কিভাবে সম্ভব হলো 7 থেকে 8 হাজার ভোট, সেইটা কাউন্ট করতে এত কঠিন একটা পরিস্থিতির মধ্যে পড়লো, আমি এটা বুঝলাম না। ডাকসুর পদ্ধতিটা কেন তারা অনুসরণ করলো না? কি এমন পদ্ধতি যেটা হাতে গুনেও শেষ করা যাচ্ছে না, নাকি মেশিনে করা যাচ্ছে না? এর মধ্যে দেখেন যে এই অব্যবস্থাপনা, অর্থাৎ এই দীর্ঘসূত্রতা, চাপ, লম্বা মানে সময়ক্ষেপণ এবং নির্বাচনী দায়িত্ব পালন করতে যে শিক্ষক জান্নাতুল ফেরদৌস, যার বয়স মাত্র 31, তিনি মারাই গেলেন। এখন তার ব্যাপারে সুলতানা আক্তার অধ্যাপক, তিনি দাবি করছেন তার এই মানে মৃত্যুর এই তদন্ত, এবং তিনি দাবি করছেন যে তার এই অব্যবস্থাপনার জন্য তিনি মারা গেছেন। খুবই দুঃখজনক। সুলতানা আক্তার বলছেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই অব্যবস্থাপনার জন্য দায় নিতে হবে, একই সাথে জান্নাতুল ফেরদৌসের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। তিনি আরো বলেন, নির্বাচনের সঙ্গে যুক্ত অনেকে অসুস্থ হয়ে পড়েছে। তাহলে এমন একটা অব্যবস্থাপনার মধ্য দিয়ে জাকসু নির্বাচন, তার মধ্যে 5টা প্যানেল, ছাত্র দল সহ 5টা প্যানেল বর্জন করছে, থাকলো ছাত্র শিবির শুধু থাকলো। এখন এই জয়টা তারা তৃপ্তি সহকারে যে গ্রহণ করবে, তৃপ্তির ঢেকুর তোলা, সেটাও কিন্তু হইল না। সব মিলে একটা তালগোল পাকায় গেল। খুব গুরুত্বপূর্ণ একটা নির্বাচন ডাকসু যেভাবে সফলভাবে শেষ হলো বলা যায়, সেখানে বাদ প্রতিবাদ যাই থাকুক না কেন সব পক্ষ কিন্তু শেষ পর্যন্ত মেনে নিয়েছিল। কিন্তু এটা নিয়ে কি হচ্ছে? শিবির সমর্থিত জিএস প্রার্থী বলতেছেন নির্বাচনের ফল প্রকাশ না করে বানচাল করার ষড়যন্ত্র চলতেছে, এবং সেখানে দুইজন বিএনপি পন্থী বলা হচ্ছে যে জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের জাকসুর নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন জিএস প্রার্থী মাজহারুল ইসলাম। শুক্রবার বিকাল 5টার দিকে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে জাকসু নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করছেন। এখানে নিশ্চয়ই যারা বিএনপি পন্থী তাদেরকে অভিযুক্ত করছেন। সব মিলায় একটা কিন্তু তালগোল পাকায় গেল, যেটা আদতে খুবই বাজে অবস্থাটা শেষ হলো। শুধুমাত্র 19টা হল সংসদের ভোট গণনা শেষ হয়েছে। আর শিক্ষার্থীরা বলছে সন্ধ্যা থেকে ফলাফল অপেক্ষা করছি, আনন্দটাই নষ্ট হয়ে যাচ্ছে। এটা কোনোভাবেই মানে গ্রহণযোগ্য না। একটা মানে জাকসুর নির্বাচন হলো, এমন ভোটার ছিল 11,000, ভোট দিচ্ছে 7,500 মতো। এইটা কাউন্ট করতে এত লম্বা সময় লাগলো, কি ব্যবস্থাপনা করলো? এইরকম ব্যবস্থাপনা, এইরকম একটা নির্বাচন, এটা একটা অকল্পনীয় ব্যাপার। এটা কোনো চিন্তাই করা যায় না। মানে এটা হয় নাকি এক জাকসু নির্বাচন নিয়ে আপনি দেখেন গত পরশুদিন থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত বিভিন্ন এতে স্কল, কে জিতলো কে জিতলো না। আর জেতার পরও মানে এই এটা একটা মানে একতরফা হয়ে গেল, বিতর্কিত হয়ে গেল, নানা দিক থেকে কিন্তু একটা জাকসুর এই গোলমেলে একটা নির্বাচনটা শেষ পর্যন্ত কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আগামী দিনে চলার ক্ষেত্রে একটা বড় ধরনের একটা প্রশ্ন হয়ে থাকবে এবং বড় একটা ঝুঁকি তৈরি করলো, এবং এর প্রভাবও কিন্তু আবার অন্যান্য বিশ্ববিদ্যালয়েও পড়তে পারে, সেই সংখ্যাটাও কিন্তু থাকলো দর্শক।